আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে।
বাজারের মধ্যে ফার্স্ট টাইম ব্লগ করছি। এখন ফুচকার দোকানে এতটাই ভিড় যে যাওয়া যাবে না ওখানে। ওটা দিয়ে দেবো? না না না, দেখো এখানে প্রচুর কেক ফেক পাওয়া যাচ্ছে আর কি। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। স্বাগতম ব্ল্যাক ফ্যামিলিতে। আজকে সকাল সকাল উঠেই আর কি পাচ্ছ আকাশটা কত সুন্দর, শীতের আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, খুব ভালো লাগছে আজকে। ক্যামেরা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম, মানে স্বামী কল করলো আমাকে, হ্যাঁ দেন বাড়ি থেকে বেরিয়ে গেলাম আমি। এখানে চলে আসলাম এই প্লেসে, দেখতে পাচ্ছ। আর এটা আমার পিছনে দেখতে পাচ্ছ একটা পার্ক আছে, ভিতরে যাব আমি। ওরা এখানেই আছে, আমি মানে আমাকে কল করে ডাকা হয়েছে এখানে, আমি চলে এসেছি। ওদের বিপদ, আর আমি আসবো না কখনো হতে পারে না। Rahul Black Family always be there. এরা সব তো এখানে দাঁড়িয়ে আছে। Hey hi hi guys, hi, কেমন আছো সকলে?
Hi hi hi.
এই শামীম ভালো আছো? যাক গাইস, এই শামীমের সেই বোন আর লাভলি হাতের হোস্ট। ও যাই হোক, তো গাইস চলো দেখা যাক এদের কি প্রবলেম কি হয়েছে বলতো। সকালবেলা কি মানে ডিস্টার্ব করছিস কেন তোমার ফোন করে করে কি হয়েছে, কি এরকম কেন? হ্যাঁ ভাই, মন খারাপ, বাট হয় কেন, কি হয়েছে ম্যাম বলুন, আপনার তো সমস্যা।
মন গতি খারাপ সবার। হ্যাঁ,
আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, ওই জন্য ঠিক করতে এসেছি।
আচ্ছা গাইস,
রাহুল দা একটু ঠিক করে দাও।
তো গাইস মানে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে এই আর কি না, অ্যাকচুয়ালি ওর চ্যানেলটা হ্যাক হয়ে গেছিল আগের দিন, আর আজকে মানে সলভ করা হবে। মানে মেন ব্যাপারটা যে হ্যাকার তার ফোন নিয়ে আমরা চলে এসেছি আর কি, মানে হ্যাকারের ফোন আমরা আমাদের হাতে এখন। তো this is ভাই, কোনো সমস্যা হবে না, সব কিছু সলভ করা হবে। তো চলো গাইস দেখা যাক কী প্রবলেম, সব সমস্ত কিছু মানে সলভ করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, সেটাই মনে হয় ফেয়ার হবে। তো চলো গাইস আবার দেখা হচ্ছে।
A few moments later.
স্বামীরা চলে গেল আমাকে রেখে, কারণ ওর তো দোকান, জানো ওর দোকানটা ভীষণ ইম্পর্টেন্ট, দোকান তো খুলতেই হবে, সেই জন্য ও দোকানের এতে চলে গেল আর কি, দোকানে খুলতে চলে গেল। অ্যান্ড then ওদের চ্যানেলটা যেটা হ্যাক হয়েছিল আর কি, দেন হ্যাকারের ফোনটাও আমরা নিয়েছিলাম মানে লোকেশান ট্র্যাক করে, সে একটা বিশাল হিস্ট্রি। এখন আপাতত সব কিছু সলভ হয়ে গেল, ওদের বিদায় করে দিলাম। আর ওটা দেখালাম না, কারণ আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো ও চলে গেল ওখান থেকে। তো এই হচ্ছে ছোটোখাটো একটা পার্ক, দেখো সুন্দর সুন্দর একটা ভিউ আছে। দেখো এই সাইডটা একটু দেখাই তোমাদের, আরো ভালো লাগবে। দেখো এই খুব সুন্দর একটা পার্ক, আমাদের এরিয়াতেই পড়ে এটা, বিশেষ করে ওই প্রবলেমটা ছিল বলে এখানে আসা হলো। অ্যান্ড then সব কিছু সলভ, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। বাজে এখন 5টা 5:30 প্রায়। তো গাইজ চলো আমি এখান থেকে বিদায় নিলাম আর কি। চলো ওখানে একটু কাজ বাজ আছে, একটু হালকা শপিং টপিং আছে, মা বললো কিছু ফল টলও নিতে হবে হালকা বাড়ির জন্য, তো ফল নিয়ে তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে মিলছি। দেখো গাইস এই হচ্ছে, এটা হচ্ছে রোড, এই রোডটাই খুব ভালো লাগে, এক্সপিরিয়েন্স মাস্ত লাগে গাইস।
ফাটাফাটি এক্সপিরিয়েন্স হয় মানে এই রোডটায় গাড়ি চালাতে। আমি জানি না কতটা কীরকম কি সাউন্ড পাচ্ছ তোমরা, বাট সুন্দর লাগে এই রোডটায় গাড়ি চালাতে। তো পার্ক থেকে আমরা চলে এসেছি এখানে, অ্যান্ড then চলো মার্কেটে যাচ্ছি গাইস। তো ওখান থেকে মার্কেটে যাচ্ছি আমি। গাইস দেখো, ও হো ঠান্ডায় রকেস্টারে এখানে চা খাওয়ার মজাটাই আলাদা গাইস। তো দেখো ওখান থেকে তো কাজটা মেটালাম, অ্যান্ড then এখন এখানে এসেছি রকেস্টারে একটু কিছু শরীরটা ওয়ার্ম করতে, গরম করতে। তো গাইস দেখো ফিনিশ, বিলটা ধরো, আসছি, বাই, ভালো থাকো। তো যাই গাইজ, শরীর পুরো ওয়ার্ম, ঠান্ডা একটু গরম গরম হয়ে গেলাম। এবার চলো বাজারের দিকে চলো, বাজারে দেখা যাক কতটা কি কেনা যায়। এখন মা বলেছে তো ফল নিতেই হবে, তো this by ফল নিতে হবে। এখন বাজারে যাওয়া যাক, দেখা যাক কতটা কীরকম কি রিয়াকশন পাওয়া যায় পাবলিকের। তো চলো গাইজ বাজারে গিয়ে আমি মিলছি তোমাদের সাথে। গাইজ শামিম কিন্তু দোকানে চলে এসেছে। কখন এসেছিস শামিম? এক্ষুনি। দেখো দেখেছো, মানে ও ঠিক বাড়ির থেকে রেডি ফেডি হয়ে আর কি চলে এসছে। বাজারের ভিতরে রিয়াকশনটা দেখার দরকার আছে। আসিফ, তো আসিফকে হাই করে দিলাম আর কি, ওখানে ছিল, এখন এখানে পাওয়া যায় কিনা দেখতে হবে। দাদা বলছি চায়ের সাথে বলে কফি ভাজা বলে, ওটা কি আপনার দোকানে পাওয়া যাবে? পাওয়া যাবে না গাইজ, এখানেও নেই। তো চলো গাইজ বাজারের ওই দিকটা যাওয়া যাক, এখন দেখা যাক ওখানে হয়তো পেয়ে যেতে পারি, হয়তো পেয়ে যেতে পারি। দাদা ভালো আছো? তরমুজকে অনেক দিনের নাকি আজকে 2-5 দিনের হবে মোটামুটি? এই দুদিন মতন হচ্ছে। দুদিন মতো হচ্ছে না? একটা হালকা করে দেখাও তো দেখি ফোনটা কিরকম হয়। দেখো গাইস এখন ঠান্ডার সময় তরমুজ খেতে হবে। এখন বাড়ি ফোন করে দেখি যদি তরমুজ নিতে বলে তো তরমুজ নেবো, অ্যান্ড then কলা। ওটা দিয়ে দেবো? না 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 দাও দাও, ওটা দিতে হবে না, এটা দাও। তো গাইস বাড়ি ফোন করে দেখি যদি তরমুজটা নিতে বলে তো তরমুজ নেবো। হ্যাঁ তরমুজ আছে, তরমুজ নেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। না তরমুজটা দিও না, তুমি কলাটাই দাও। কত হয়েছে আমার? 20 টাকা। তো গাইজ চলো কলাটা তো কিনেই নিলাম, অ্যান্ড then দেখি নেক্সট শপিং কি করা যায়। এখন ফুচকার দোকানে এতটাই ভিড় যে যাওয়া যাবে না ওখানে। এখন ওখানে যেতাম, ফুচকার দোকানে প্রচুর ভিড় হয়ে গিয়েছে, সেই জন্য আর যাবো না। এখন কেক কেক গাইস। এই দাদা ভালো আছো? দেখো এখানে প্রচুর কেক ফেক পাওয়া যাচ্ছে আর কি। ইমিডিয়েট হবে না তাই তো? ও আচ্ছা। তো গাইজ ইমিডিয়েট হবে না বলছে দাদা। হাটের ভিতরে কিরকম কি ভিউ পাওয়া যায় আর পাবলিক রিয়াকশনও কেমন আছে, হাটের ভিতরে রিয়াকশনটাও সবচেয়ে বড় ব্যাপার, কারণ শায়েস্তানগর ফার্স্ট টাইম আমি ভ্লগ বানাচ্ছি এরকমভাবে রোডে। ওই হ্যালো, কেমন আছো বলো? আজকে কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকে পড়েছি বুঝলে, শপিং করতে।
যাই হোক গাইজ, দাদার দিকে ক্যামেরাটা না ঘোরানো বেটার, আমি মুখটা ব্লার করে দেবো, তাহলেও ঘোরানোর দরকার আছে। দেখো কি কি সবজি দেখো এখানে, কিন্তু আমার যেটা লাগবে ক্যাপসিকাম লাগবে, আছে কি?
আছে, এই তো।
আছে। এটা কি প্রজাতির ক্যাপসিকাম গো? হলুদ ফলুদ হয় না এটা?
এটা আছে, তাই আমাদের এখানটা চলে না ওটা, দামি।
দামি না ওটা? লাল।
কালার ক্যাপসিকাম গুলো দামি।
আচ্ছা, তো যাই হোক গাইজ, দাদা এখান থেকে সবজি সবজি নেওয়া হয় মাঝে মাঝে। তো এখানে আসা বাজারের মধ্যে ফার্স্ট টাইম ব্লগ করছি, আর হাটবারের দিন আমি যদি আসি এ তো মানে ইনি তো কথা বলতেই পারবেন না আর কি, ভীষণ চাপ থাকে আর কি। আর বাজারের দিন এসে ডিস্টার্বও করা উচিত না। এই অনেকদিন পর এসেছি না, আসি।
রাহুল অনেকদিন বাদে এসছে।
হ্যাঁ ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ চলো, ওটা পাওয়া তো গেল না, নেল কাটার লাগবে, দেখা যাক। ওই দাদা ঠিক আছে তো? বলছি নেল কাটার পাওয়া যাবে আপনার এখানে? দেন তো একটা নেল কাটার। 20 টাকা তো থাকে না একটা, 20 টাকা 10 টাকা, দেখুন তো একটু আছে কিনা। তো গাইজ এই একটা মাত্র পাওয়া গেল। তো গাইজ এটাই ছিল শপিং, ছোটোখাটো একটু কেনাকাটা, অ্যান্ড then public reaction এখন তো পাওয়া যাবে না, হাটবারে আসলে খুব ভালো রিয়াকশন পাওয়া যায়। কোন বস कुछ बोलना चाहते हैं आप? बोलिए बोलिए। क्या क्या স্যালুট সাব। তো সবজি একটু সিলেক্ট করে দিল, একটু হালকা মেন্টাল প্রবলেম আছে গাইস, তো যাই হোক কিছু মনে করো না, আমি রেসপেক্ট দিলাম। শামীমের সঙ্গে একটু দেখা করে তাই বাড়ি যাই। এই শামীম হাই, পাবলিক রিয়াকশন ভাই ভীষণ পেয়েছি হাটে। এই আসলাম আসলাম, হ্যাঁ ভালো থাকি। তো যাই হোক গাইস চলো এখান থেকে তো সব কমপ্লিট। কেমন লাগলো ব্লগটা আজকের? অবশ্যই ভালো লাগলো, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করো ব্ল্যাক ফ্যামিলিকে। তো চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।